খেলা করো, বসো দীপ্ত বাবু, বসো বসো।
ও লেগে যাবে, মাথা ঠুকে যাবে বাবু।
ডোডো এই সাইডে এসো,
আমরা একটু দূরে সর, মাথায় ঠুকে গেলে
আসো, নাচো নাচো নাচো, নাচি নাচি। দীপ্ত, দীপ্তকে এই সাইডে করে দাও। এ দীপ্ত বাবু নাচে তো।
টাটা টাটা
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও,
টাটা টাটা টাটা।
টাটা দাও দীপ্ত বাবু, টাটা দাও। এই ডোডো তুই নাচ দেখা, ডোডো এদিকে ঘুরে তুই নাচ দেখা, নাচো নাচো, ব্যাং নাচো, এই তো ডিস্কো ডান্স, ডিস্কো ডান্স, নাচো, নাচি নাচি, ডোডো নাচে, ডোডোর ভাই নাচে, ডোডো নাচো, দীপ্ত নাচো, দীপ্ত কত নাচে। এই ডোডো লাথি মারছিস কেন রে?
নেচে নেচে ঘেমে যাচ্ছিস তো।
দীপ্তকে বসতে দাও।
কি মশা, আমি না কি মশা।
দীপ্ত, দীপ্ত এখানে বস, তাই তাই দাও দীপ্ত।
তাই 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 মানে তাই তাই দাও তো, তাই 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 যাবে।
ডোডো, ডোডো এইদিকে এসে নাচো, নাচো।
পা মারাবি, পা মারাবি, একটু দূরে মার ওদিকটা।
ডোডো গুড নাইট বলে দাও,
Tata.
Good night, tata.
Good night, tata.
এই তো ডোডো দাদার নাচ দেখো, ওই তো
ও লেগে গেলে কোমরে।
নাচো, দীপ্ত নাচে, দীপ্ত নাচে, নাচো। ওমা টাটা দাও, হ্যাঁ টাটা দেবে তো, টাটা দাও, টাটা দাও, এই টাটা দে। এই কে ভাইকে কোলে নিয়েছে রে? গুড নাইট বলো দুজনে।
Good night.
দীপ্ত টাটা বলো, টাটা করে দাও দীপ্ত, টাটা করে দাও।
Dada.
ও করছে দেখ না গো। ও মা তুমি কি বলতে চাইছো আমাকে? আমার কোলে আসবে? ও বাবা গো, এই সরে যা, ভাই লেগে। Good night Dipta,
এটা দেখি কি এটা নিয়েছিস কাজে।
Dipta good night.